শ্রোতা আছেন, সকলের প্রতি অভিনন্দন। আমরা অত্যন্ত দুঃখের সহিত আপনাদের জানাচ্ছি যে আমাদের যে প্রধান বক্তা আসার কথা ছিল ইলিয়াসুর রহমান, আমরা খুব আশা নিয়ে ওনাকে দাওয়াত করেছিলাম এবং ওনাকে যে টাকাও আমরা গতকালের আগের দিন আমি নিজে তার বিকাশ করে দিয়েছি। ওনাকে নিজে আমি 70,000 টাকা বিকাশ করে দিয়েছি। আর এখানে এসে waz করে ওনার 10,000 টাকা নিয়ে যাওয়ার কথা। উনি বললো, ভাইয়া টাকা কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আমরা কষ্ট করে হলেও আমরা 70,000 টাকা নিয়ে যায় বিকাশ করে ওনাকে বলছি, আপনি পাচ্ছেন নাকি? না, পাইছি। এত আশা নিয়ে আমরা এই কতদিন হলে কষ্ট করে আমরা এই ইসালে সওয়াব করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করছেন, এই শীতের মধ্যে আসছেন, আমরা অত্যন্ত দুঃখিত। আমরা মাগরিব থেকে ওনার সাথে আমাদের যোগাযোগ ছিল। মাগরিবের পরে বললো যে ঠিক আছে আমরা যাব। আমরা ওই জন্য আমরা তো বলছি যে উনি আসছেন, আসার পর এরকম বলছে এখানে এখানে আসতেছি, ঢাকা থেকে রওনা দিছি। কিছুক্ষণ আগে উনি বললেন যে আমি যমুনা সেতু পার হওয়ার পর হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার। তো বললো যে আমি এমন অবস্থায় পড়ছি যে আমি আর যেতে পারবো না, এরকমটা যেতে পারবো না এটা বলছে না, আমি অ্যাক্সিডেন্ট করেছি। এখানে আমরা কি বলবো, আর এতগুলো লোকজনকে ধরে রাখা তো সম্ভব না। উনি আসবেন কি আসবেন না এটা তো আমাদের আর আমরা তো আর বুঝতে পারছি না যে উনি আসবেন কি আসবেন না, তার ফোনটাই বন্ধ। তো আমরা দুঃখিত, আপনারা সবাই আমাদের ক্ষমা করবেন। ক্ষমা চাওয়া ছাড়া তো কোনো রাস্তা নাই। আমরা তো ইচ্ছা করে কোনো ত্রুটি করি নাই, আমাদের এখান থেকে কোনো ত্রুটি ছিল না। আমাদের এতগুলো খরচ আপনারা দেখেছেন, কত বড় প্যান্ডেল আমরা করেছি, আমরা বিভিন্ন প্রকার খরচ আমরা করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে আপনারা কষ্ট করে আপনাদের বাসায় ফিরে যান, আপনারা আমাদের ক্ষমা করবেন। আর যাওয়ার সময় অন্তত মোনাজাতটা আপনারা করে যাবেন, আমাদের হুজুরের হাতে আপনারা মোনাজাতটা করে যাবেন, এই আশাটুকু আমরা করি। আসসালামু আলাইকুম।